IBS রোগীদের জীবন মান, হ্যাঁ, quality of life, quality of life কিন্তু কমে যায়। বহু গবেষণায় যেটা প্রমাণিত করেছে যে আপনার IBS রোগীদের আসলে দেখেন যে জীবন মান এক ধরনের ছিল, তার লাইফ স্টাইল এক ধরনের ছিল, সে আগে আসলে মানে যেটা ভালো লেগেছে সেটাই খেয়েছে, কিন্তু বর্তমানে তার যে কোয়ালিটি লাইফ ছিল, অর্থাৎ তার যে একটা ভালো জব ছিল, তার যে ভালো একটা ইনকাম ছিল, সে একটা ভালো প্রতিষ্ঠান পরিচালনা করত, কিন্তু এই IBS হওয়ার কারণে তার যে প্রতিষ্ঠান এটা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে, তার যে অর্থনৈতিক যে সচ্ছলতা সক্ষমতা সেটা কিন্তু কমে গেছে। এ কারণে তার কিন্তু নানাবিধ প্রবলেম কিন্তু তৈরি হয়েছে। এটা গবেষণা প্রমাণিত। এবং আমরা আপনাদের বলে থাকি যে আপনি কোটি টাকার মালিক, আপনি অসংখ্য ব্যক্তি আপনার কর্মচারী হিসেবে আছেন, আপনার অনেক অঢেল সম্পদ, কিন্তু আপনি যদি কোয়ালিটি ফুল লাইফ আপনি থাকতে চান, অবশ্যই আপনাকে লাইফস্টাইল অবশ্যই মেনটেন করতে হবে। এবং কোয়ালিটি লাইফ এটা কমে যাওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আপনার এই প্রবলেমগুলোকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে আপনার এই প্রবলেমটা কিন্তু আরও জটিল হয়ে গেছে, যেটা কিন্তু এই গবেষণায় কিন্তু বহু গবেষণায় কিন্তু এটা প্রমাণিত হয়েছে। এরপর 10 নম্বর হচ্ছে আপনার খাদ্য স্ট্রেস এবং অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য মূল ফ্যাক্টর। অর্থাৎ আমরা বারবার করে যেটা বলে আসছি যে আপনি খাদ্য, আপনি যদি সঠিকভাবে আপনার IBS D এর যে প্রবলেম, ওই ডি অনুযায়ী আপনি যদি আপনার ডি আপনার যেই খাদ্যাভ্যাস এটা আপনি সঠিক উপায়ে ফলো করতে পারেন। যদি আপনার IBS M রয়েছে আপনার, অর্থাৎ কখনো কষা কখনো নরম, আপনি ওই অনুযায়ী আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন। আপনার IBS C রয়েছে, কোষ্ঠকাঠিন্য IBS রয়েছে, যদি আপনি ওই অনুযায়ী আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারেন, তাহলে আপনার অন্ত্রের গুড ব্যাকটেরিয়া কিন্তু এগুলো বৃদ্ধি হয় এবং এই বৃদ্ধি হওয়ার এই ভারসাম্য আপনার রক্ষা হওয়ার কারণে আপনার IBS এর যে প্রবলেমগুলো এগুলো কিন্তু দ্রুত কিন্তু এখান থেকে রিমুভ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যে বিষয়গুলো আজকে আলোচনা করলাম, এই বিষয়গুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি শেয়ার দিয়ে রাখবেন এবং আপনি অন্যদেরকে জানান দিবেন। আশা করছি অন্যান্য অনেক ব্যক্তি যারা আজকে সাফারার, আজকে IBS নিয়ে অনেক চিন্তিত আছেন, অনেক মানে কি বলবো যে প্রাকৃতিক সমাধান পাচ্ছেন না, আশা করছি আজকের ভিডিও থেকে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও আমরা আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনার এই প্রবলেমগুলো যদি আপনি সমাধান করেন, আপনার এই প্রবলেমগুলো যদি আপনি ভালো করতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের বিসমিল্লাহ হেলথ কেয়ার যে পেজ রয়েছে সেই পেজের ভিডিওগুলো একটু দেখেন, একটু সময় করে একটু দেখেন। ইউটিউবে আপনি যান, ইউটিউবে আপনি IBS doctor Motiur Rahman IBS লিখে সার্চ করেন, আপনাদের অসংখ্য প্রায় ভিডিও পাবেন, প্রায় 400 মতো ভিডিও পাবেন। সেই ভিডিওগুলো অন্তত আপনি 10টা দেখেন, একটু ভালো করে বুঝেন, আপনি প্রোবায়োটিক প্রিবায়োটিক বিষয়গুলো বোঝার চেষ্টা করেন এবং আপনি ধীরে ধীরে মেডিসিন রয়েছে, এই মেডিসিন থেকে ধীরে ধীরে বের হয়ে আসেন, আপনার লাইফস্টাইল চেঞ্জ করেন, আপনি নিয়মিত ঘুমান, আপনি নিয়মিত ব্যায়াম করেন, আপনার যে পানিটা আপনি খান এটা পরিবর্তন করেন, আশা করছি আপনার যে ভিতরে যে প্রবলেমগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার খুব দ্রুতই কিন্তু আপনার এখান থেকে চলে যাবে ইনশাআল্লাহ। তো এগুলো ভালো হওয়া কোনো ব্যাপার না, গবেষণা যেহেতু প্রমাণিত। আপনি জাস্ট আপনার লাইফস্টাইল চেঞ্জ করলেই এবং আপনি আমাদের ভিডিওগুলো ফলো করলে এবং আমাদের যে দেওয়া যে প্রোডাক্টগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, এগুলো যদি আপনি অ্যাকোমোডেশন করে আপনি এগুলো জাস্ট আপনি 3 থেকে 6টা মাস কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার ভিতরে যত ধরনের যেই ধরনের যে প্রকার IBS হোক না কেন এটা যেতে কিন্তু বাধ্য হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আপনাদের জন্য আমাদের শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।